হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি যাব দিল্লিতে ঘুরতে। তো দিল্লির A to Z কিছু যে জায়গায় ঘুরবো সব দেখার চেষ্টা করিম। লাল কেল্লা, ইন্ডিয়ান গেট, তাজমহল সব দেখার চেষ্টা করিম। আপনারা সবাই সাথে থাকবেন, ভিডিওটা স্কিপ করবেন না, মজা লাগবে, একবারে মজা। চলুন ভিডিওটা আমি আরম্ভ করি। তো অলরেডি আমি ট্রেনে উঠেছি, আমার মোবাইল ল মারার জন্য আমি ফুল ট্রেনটা দেখাতে পারি নাই। তো আমি অলরেডি দিল্লি রাত্রে পৌঁছলাম। তো রাত্রে আমি রুমে গেলাম, রুমে সকালে আসি। প্রথমে আমার নিয়ত ছিল আমি তাজমহল দেখবো। তো তাজমহল দেখেছি, দেখেন এখানে আমি তাজমহল জায়গায় এসে গেছি অলরেডি। খুব ভালো লাগছে এরিয়াটা দেখি, এত বড় এরিয়া, এত সুন্দর এরিয়া, খুব মজার জায়গা। তো এইসব আমরা সব মুভিতে দেখি, তো এইসব মুভিতে দেখি আমরা এত বড় এরিয়া। তো আমি লাহে লাহে আমি উপরে যাইতেছি, তো আপনারা স্কিপ করবেন না, ফুল দেখার চেষ্টা করিম। হয়তো আমি তাজমহল শাহজাহানের বিষয় হিস্টোরিটা নাও জানি, তথাপি আমি আপনাদেরকে এরিয়াটা দেখার চেষ্টা করব। দেখেন তাজমহলের ফটোটা দেখেন মজার। তো এখানে একটা ফটো আমি সেলফি উঠবো। তো সেলফি ওঠার জন্য আপনাদেরকে জানতে হবে এরকম করে কেমন করে ফটো উঠছি। তো আপনি যখন ফটোটা মারবেন, দূরে থেকে ফটো মারবেন আর মোবাইলটা নিচে নেবেন, তখন আপনি মনে করবেন যে আমি তাজমহলটা হাতে নিয়েছি। তো অসাধারণ লেগেছে, দেখেন ভালো লেগেছে, একদম মজা। তো আমি উপরে উঠেছি, তো ওখানে এরিয়াটা দেখাচ্ছি। দেখেন সাথে একটা নদী আছে, সেই নদীতেও খুব ভালো লাগে, নদীর এরিয়া পাশে বা হাওয়া সাওয়া আসে, খুব মজা লাগে। তো এখানে দেখেন বা ওখানে বহুত লোক যাচ্ছে। এই আপনারা হয়তো ভাববেন যে এখানে কার্পেট বিছিয়ে নিয়েছে, কখনো কার্পেট বিছানা নেই। এটা আদিম যুগ থেকে এখানে ডিজাইন করা হয়েছে, বহুত ভালো ভালো ডিজাইন করা হয়েছে। তো পারলে আপনারা ভিতরেও যাবেন। তো আমার সময় ছিল না, তার জন্য আমি ভিতরে যেতে পারিনি। ভিতরে বহুত কিছু দেখার আছে, তো আপনারা যখন আসবেন তো ভিতরে যাওয়ার জন্য চেষ্টা করবেন। তো দেখুন এখানে আমি অলরেডি আপনাদেরকে এরিয়াটা দেখাচ্ছি, খুব ভালো লাগছে আমাকে। তো আপনারা যখন প্রথম আসবেন তখন দেখবেন অনেক অনেক ভালো লাগবে। তো আমাকে অসাধারণ লেগেছে আমাকে। তো এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এখানে সিকিউরিটি গার্ড আছে, তো আপনারা কেউ খারাপ কাজ করবেন না এখানে। তো এখানে আরেকটা আমি আপনাদেরকে কবর দেখাচ্ছি, দেখেন এখানে জুব্বাটা দেখালাম কত বড়। তো এরিয়াটাই যে দেখেন একেবারে অসাধারণ, একেবারে মসজিদ ঘর একটা দেখেন কত সুন্দর করে বানানি হয়েছে। তো এখানে একটা কবর আছে, যেই কবরটা শুনেছি যে এখানে সবাই টাকা ছুঁড়ে দেয়। তো আমিও টাকা পয়সা কিছু ছিল আমি দিয়েছি চূড়া, তো কার কি নিয়েতে দেয় জানি না, তো আমিও দিয়েছি, খুব ভালো লেগেছে। তো তলে প্রচুর এখানে লক করা আছে, এটা এখানে খুব ভালো লেগেছে। তো আপনারা পারলে আসবেন, খুব ভালো লাগবে এই তাজমহল দেখার। কিছু মানুষের শখ থাকে জায়গা ঘোরার জন্য, তো আমার শখ থাকে, আমি ঘুরেছি অলরেডি। তো দেখেন আমি অলরেডি ইন্ডিয়ান গেটে আসলাম, ইন্ডিয়ান গেটের ভিডিওগুলো ডিলিট হয়ে গেছে, তার জন্য দিতে পারি নাই। তো এখানে চায়না মানুষের সাথে আপনারা কথা বললে কথা বলতে পারবেন, ফটো উঠলে ফটো উঠতে পারবেন। তারা খুব সুন্দর মানুষ, তারাও অন্য রাষ্ট্র থেকে আসে।
এইখানে ঘুরতে আমরাও যাই, তখন তাদের একটা মিলাপ্রীতি। এখানে আমি একটা মিটিংয়ে এসে গেলাম। তো মিটিংয়ে এসে দেখি আচরিত লেগেছে, এখানে একজন লোককে দেখে পেলাম। লোকটাকে ওয়ান্টেড ফিল্মের মুভির যেটা গুন্ডে আছে, ভিলেন আছে, প্রেম রাজ, তাকে আমি দেখা পাই, আমার মনটা আরও ভরে গেল ভাই। তাকে আমি রিয়েল অরিজিনাল দেখা পেলাম, আচরিত লেগেছে আমার। এই যে দেখেন, সে মিটিং করতেছে এখানে। তো দেখি আমি ঠিক না, যখন আমি তাকে দেখি তখন আমার ভালো না লাগে, আরও তার কাছে চলে আসলাম, মানে তার কাছে থাকি আমি দেখি, খুব ভালো লাগছে আমাকে, অসাধারণ লেগেছে। তখন আমাদের গাঁও অঞ্চলে এরকম ভিলেন অ্যাক্টরকে যখন কেউ নিয়ে আসে, তখন টিকিট করে দেখতে লাগে, তাও 5000, 10,000 টাকা করে দেখতে হয়। সেই আজকে আমি তাকে রিয়েল দেখলাম, আমার কপালটা অনেক ভালো ছিল, তাকে আমি দেখা পেয়েছি। আর দিল্লিতে আমি ঘুরতে আসি, যদি আমার যত টাকা গেছে সেই টাকা আজকে একে ওয়ান্টেড ফিল্মের গুন্ডাকে, ভিলেনকে দেখিয়ে আমার টোটালি টাকা ওয়াসিল হয়ে গেছে। ভালো লেগেছে আমার টোটালি, মনে এক কিচ্ছু মনে হয়নি তাকে দেখি, এত ভালো লেগেছে আমার। তাকে রিয়েল দেখতেছি, রিয়েল বাস্তব দেখেছি, তার সাথে মিট করছি, ফটো উঠছি, কত ভালো লেগেছে দেখেন। একেবারে শুনেছি তার সিকিউরিটি গার্ডটাই শুনছি যে সে বলে খুব সুন্দর মানুষ। তো গুন্ডে যেটা রোল করে সেটা আলাদা, কিন্তু বাস্তবতা সে ভালো লোক। দেখুন একেবারে সিম্পল থাকে, তার ওরকম VIP security guard নিয়ে ঘুরে না, একদম সিম্পল মানুষের মতন কি ঘুরে বেড়ায়। তো খুব ভালো এক মনের মানুষ সে। তো কি বলবো ভাই, আচরিত লেগেছে তাকে দেখি আমি, খুব ভালো লেগেছে আমাকে, অরিজিনাল বাস্তব দেখি আমি। তো কি বলবো ভাই, আপনারাও ঘুরতে আসেন, যদি আপনাদের কোনো অ্যাক্টরকে দেখার কপালে জুড়ে এয়ারপোর্টে হয়তো কোনো জায়গায় যদি আপনাদের কপালে জুড়ে হয়তো দেখতে পারবেন। তো আমার কপালে জুড়েছিল তাকে দেখার জন্য, তো দেখে নিয়ে গেছি, মনটা একেবারে ফ্রেশ হয়ে গেছে। ফার্স্ট টাইম তাকে দেখতে পেয়েছি দিল্লিতে আসি আমি। তো দিল্লিতে টোটালি আমি দিল্লি ঘুরলাম, লাল কেল্লা ঘুরলাম, তাজমহল দেখলাম, প্রচুর জায়গা দিয়েছি, আগ্রা গিয়েছিলাম, আগ্রার ভিডিওগুলো সব ডিলিট হয়ে গেছে। তো ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন আর লাইক করে দিবেন প্লিজ।